আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন তন্দুরি। এই দেখো পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরানোর জন্য একটা ফুটো গামলায় রেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ লেবু আর দিয়ে দেবো এক চামচ লবণ। এইভাবে কিছুক্ষণ চিকেনটা রেখে দেব যতক্ষণ না চিকেন থেকে খুব ভালো করে জলটা ঝরে যাচ্ছে। তন্দুরি চিকেনের কালারটা রেস্টুরেন্টের মতো আনার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি উনানে। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন এরকম ধুমো উঠবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গরম ঘিয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ বেসন। বেসনটা খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না বেসনটা খুব ভালো করে মিশে যাচ্ছে। এই দেখো বেসনটা খুব ভালো করে গুলে গেছে, এটাকে বলে বেসন ভুনা। এবার এই বেসনটার মধ্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকেও খুব ভালো করে বেসনের সাথে নাড়িয়ে নেব। এই পদ্ধতিটা করে নিলে তন্দুরি চিকেনের কালারটা খুব সুন্দর আসে। এবার এটা কিছুক্ষণ রেখে দেব। দু চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম একটা পাত্রে। তেলের মধ্যেও দিয়ে দেবো এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর কালার আসে। এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা টক দই। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দিলাম চাট মশলা। সবশেষে দিয়ে দিলাম ভুনা বেসন। মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব।
মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে লেবু আর লবণ দিয়ে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। লেবু আর লবণ দিয়ে এক দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। জল ঝরিয়ে রাখা চিকেন। এবার এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এই দেখো, চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরকমভাবে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো। হাতে যদি সময় বেশি থাকে দু ঘন্টাও রেখে দিলে খুব ভালো হয়। ফ্রাই প্যানটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু বাটার। বাটারটা ফ্রাই প্যানের চারিদিকে একটু ভালো করে লাগিয়ে নেব। এই দেখো, দু ঘন্টা পর চিকেনগুলো এইরকম দেখতে হয়েছে। এবার চিকেনগুলো একে একে সুন্দর করে ফ্রাই প্যানে দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার সময় ফ্লেমটা হাই রাখতে হবে, যাতে চিকেনের জলটা বেশি না বেরিয়ে যেতে পারে। চিকেনগুলো দেওয়ার তিরিশ মিনিট পর ফ্লেমটা লো ফ্লেম করে দিতে হবে এবং চিকেনগুলোকে একটু উল্টে দিতে হবে। এই দেখো, চিকেনগুলোকে এইভাবে একটু উল্টে নিচ্ছি। এইভাবে চিকেনগুলোকে দশ মিনিট হতে দেবো। দশ মিনিট পর চিকেনগুলোকে নামিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এই গরমেই চিকেনগুলো বাকিটা সেদ্ধ হয়ে যাবে। পরে আর একবার চিকেনগুলোকে ভেজে নেব। নামিয়ে নিলাম। এবার মশলা, পোড়া মশলাগুলো একটা সাইড করে তুলে নেব, দিয়ে বাকি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব।
এই দেখো চিকেনগুলো সব একবার করে ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয়বার ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে চিকেন। তো দ্বিতীয়বারের জন্য দিয়ে দিলাম। প্রথম যেই চিকেনগুলো আগে করেছিলাম সেইগুলোই দিয়ে দিচ্ছি। দ্বিতীয়বার চিকেনগুলো ভাজার সময় যেই মশলাটা এক্সট্রা থাকবে সেই মশলাটা চিকেনগুলোর ওপরে ভালো করে দিয়ে দিয়ে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে কোনো এক্সট্রা মশলা বেঁচে থাকবে না, সবটাই আমাদের কাজে লেগে যাবে। এই দেখো তন্দুরী চিকেন তৈরি হয়ে গেছে। এর ওপর একটু লেবু চিপিয়ে সার্ভ করে দেবো, তাহলেই আমার তন্দুরী চিকেন রেডি। এইভাবে তোমরাও করে খেয়ে দেখো, দেখবে খুব ভালো হয়। দেখো কতটা নরম হয়েছে চিকেনগুলো। এই দেখো, এই দেখো ভেঙে যাচ্ছে।